থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানাকে আল্লাহ রসুল বেশি ভালোবাসতেন। দেখেন, সব স্ত্রীরা সুন্দর ছিল, তবে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু বয়স্ক ছিলেন, একটু বৃদ্ধা মহিলা ছিলেন। কিন্তু আল্লাহ রসুল ইয়াং সুন্দর স্ত্রীদের থেকেও এই বৃদ্ধা স্ত্রীকে কেন এত বেশি ভালোবাসে? এর মোটামুটি একটা কারণ তো আছে। এখন যদি এক্সাম্পল স্বরূপ যদি একটা কোনো ছেলে একটা একদম বাচ্চা মতো বউ হয়, দুটো বিয়ে, আর একটা চল্লিশ বছরের মোটামুটি একটা বউ, এখন কারে বেশি ভালোবাসবে বলেন তিনি? চল্লিশ বছর না ওই ইয়াং? ইয়াংকে বেশি ভালোবাসবে। তো আল্লাহ রসুল ইয়াংকে ছেড়ে তাদেরকে ভালোবাসতেন না তা নয়, ভালোবাসতেন, তবে আল্লাহ রসুলের প্রিয় স্ত্রী, যে সুখ দুঃখের সাথী আল্লাহ রসুলের ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছোট্ট করে গাইবো গজলটা, মন দিয়ে শোনেন। যাদের সাংসারিক জীবন, স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে, সাংসারিক জীবন কাকে বলে, খুব মনোযোগ দিয়ে গজলটা শুনতে হবে। দেখেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো, হে আল্লাহর পায়গাম্বার, হে মহানবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিলাম। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? তুমি বড় লোকের মেয়ে, তোমার আব্বাজানের এত সম্পত্তি, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পয়গাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম, আপনি আমাকে যদি বিয়ে করেন আমি কোনোদিন আপনাকে কষ্ট দেব না। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব। হে আল্লাহর পয়গাম্বার, আমাকে নিরাশ করবেন না, আমাকে বিয়ে করেন। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বিয়ে করলো। বিয়ের পর সাংসারিক জীবন কাকে বলে, স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতো, আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে কেমন ভালোবাসতো। অন্তর থেকে গজলটা শুনে দেখেন, সাংসারিক জীবনে শান্তি আসবে যদি আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার মতো করে আপনারা চলতে পারেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, তারে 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 রাত বেরাত ঘুরতে লাগলো, দিনের দাওয়াত দিতে লাগলো। কোনদিন রাত একটা, কোনদিন দুটো, কোনদিন রাত তিনটে সময় আল্লাহ রাসূল বাড়িতে আসতো। রাত বেরাত দাওয়াত দিয়ে দিনের দাওয়াত দেওয়ার পর রাত একটা, দুটো, তিনটের সময় আল্লাহ রাসূল বাড়িতে আসতো। একটা দিনের জন্য দয়ার নবী বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি। আল্লাহ রাসূল রাত বারোটায় আসুক, একটায় আসুক আর দুটোয় আসুক, দরওয়াজার সামনে দাঁড়ালো, একবার শুধু এরকম টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, তুমি কি ঘুমাও না? বলছে কেন? বলে একবার টোকা মারতে দাও না, দরজা খুলে দাও, কেমন করে বলছো যে আমি এসেছি, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোন আক্রমণ করলো কিনা, আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না, আপনার অপেক্ষায় দরওয়াজার গোড়ায় বসে আপনার পথ চেয়ে থাকি, কখন আপনি বাড়ি আসবেন। ভালোবাসা কাকে বলে দেখেন। আর আমাদের ঘরের মায়েরা, হ্যাঁ, ছেলে যদি অফিস থেকে কি কাজ করে রাত বারোটার সময় বাড়ি আসে, আল্লাহ রসুল একবার টোকা মারতো, আর আমগা ঘরের ভাইরা একবার টোকা মারলে দরজা খুলবে বলে মনে হয়। টোকা মারা দূরের কথা, কিল মেরে, ঘুষি মেরে, লাথি মেরে দরজা ভেঙে গেল, দরজা ফেটে গেল। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। ওদি আমার সকালবেলা গল্প করবে কোন, আমার স্বামী আমার সোনার চাঁদ, কি ভালোটাই আমার বাসে, বাপরে বাপ, আমার মায়েদের ভালোবাসা। আম্মাজান খাদিজা স্বামীকে কেমন ভালোবাসতো, কবি লিখছে দেখেন।
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
পরের দিন আবার বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছে খাদিজা দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এখান থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। আর এইদিকে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা হতভম্ব হয়ে গেল, আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো? কোনো কষ্ট পেলে? আল্লাহ রসুল বলছে, খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, সব সোনা দানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় কুরবানি করে দিলে খাদিজা। আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাই করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তবে জীবনে কোনো আবদার করিনি, কিচ্ছু চাইনি আপনার কাছে, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রসুল বলছে, খাদিজা তোমার কি চাই বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, মারা যাব, দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই জুব্বা, আপনার এই পিরান আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, কবরে যখন আমাকে শোয়াবেন, কবরে শোয়ানোর আগে আপনাকে কবরে নামতে হবে, আপনি নিজে কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবরে যদি আপনার পায়ের ছাপ থাকে, কবর আমাকে আর আযাব দেবে না। আর তিন নম্বর আবদার, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটা আবদার রাখবেন? আল্লাহ রাসূল বলল, খাদিজা তোমার তিনটা আবদার মেনে নিলাম, পূরণ করব। একটাবার এখানে যে মাগুলো বসে আছেন, আপনারা একবার বিবেচনা করে দেখেন, তিনি স্বামীর কাছে কোনোদিন এরকম আবদার আপনারা করেছেন যে আমি মরে গেলে ভালো একটু দামি কাফন কিনো, হ্যাঁ একটু আলিম ওলামাদের দাওয়াত করে খাইও, গ্রামের ফকির মিসকিন একটু খাইও, ইমাম মুয়াজ্জিনদের একটু দাওয়াত করে খাইও, এরকম আবদার হয় আমার মায়েদের? ওইসব না বলে, এই দেখো একদিন বিয়ে করলে তো দীঘায় যাবে না, হ্যাঁ একটু বকখালি যাবে না, আমার মায়েদের আবদার এরকম। আম্মাজান খাদিজা কি আবদার স্বামীর কাছে করেছিল? কবি লিখছে,
বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে খেটে খেটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়। কবরে কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ও গো কবরে কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদারে জুব্বা দিয়ে কাফন পরাতে হবে, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পরে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পরে এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয়, পশ্চিম দিকে রাখতে হয়। তো কবরের মধ্যে আম্মাজান খাদিজার এই মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে পশ্চিম দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আকাশের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার খাদিজার মুখ অটোমেটিক এমনি এমনি ঘুরে আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, মুখ কেন কেবলার দিকে ঘোরে না? আবার একবার চেষ্টা করলো, আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে কেবলার দিকে যেই ঘোরালো, আবার ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। তিন তিনবার চেষ্টা করার পর যখন কেবলার দিকে খাদিজার মুখ ঘোরে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা সরাসরি আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন ভালোবাসবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা? কেমন নারী ছিল আম্মাজান খাদিজা। আল্লাহ বলছে, ওরে দুনিয়া সব মেয়েদের মুখ কেবলার দিকে ঘোরা, খাদিজার মুখটাকে ছেড়ে দে, খাদিজার মুখটাকে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে কবরের মধ্যে থেকে ডাইরেক্ট দেখবো, খাদিজার মুখটাকে কেবলার দিকে ঘোরাস না। এই হলো সেই খাদিজা যাকে আল্লাহ রসুল নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতো এবং আল্লাহ পাক আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকেই সালাম পাঠিয়েছিল, সে হলো আম্মাজান খাদিজা। এই হলো সেই খাদিজা, খাদিজার মতো হতে হবে, তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনারও আম্মাজান খাদিজার সঙ্গে হাসর নাসর করবে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখবো বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
শুনেন।